প্রিয় দর্শক, অবিশ্বাস্য হলেও সত্য যে প্রাকৃতিকভাবে কিছু কিছু লতা পাতার মধ্যে সৃষ্টিকর্তা এমন কিছু গুণ দিয়েছেন যে গুণগুলো আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। ঠিক তেমনি গরুর ঘাসের মতো মাঠে ঘাটে এবং বিভিন্ন জায়গায় এই কানায়া গাছ জন্ম নেয়। কানায়া পাতা বা কানফুল ঘাস বা কানা ঘাস নামে পরিচিত। আপনারা যেখানে এই থাম্বনেলে এবং ভিডিওতে যেই পাতাটি দেখা যাচ্ছে ফুলসহ, এটার নাম কানায়া ঘাস। অত্যন্ত যৌন উত্তেজক একটি ঘাস। এই ঘাসের এক মুষ্টি পাতা আপনি নিয়ে নেবেন, নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে সেটাকে ব্লান্ডার করে নেবেন। কিছুটা সময় বেশি ব্লান্ডার করতে হয়, যেহেতু ঘাস জাতীয় সেটা কিন্তু সহজে পেস্ট হয় না। ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো পানি নিয়ে, আধা গ্লাসের চাইতে আরও কম পানি নিয়ে এটাকে ভালোভাবে ব্লান্ডার করুন এবং এতে দুই চামচ মধু মিক্স করে দিয়ে দিন এবং পানি একটু বেশি দিয়ে আধা গ্লাস দুধ মিশ্রিত করে আপনি সকালবেলা খেয়ে নিন। খালি পেটে খেলে রেজাল্ট আরও ভালো হবে, ভরা পেটেও আপনি খেতে পারেন। এভাবে যদি দুই সপ্তাহ আপনি এ কানায় ঘাসের জুসের সাথে দুই চামচ মধু এবং আধা গ্লাস দুধ মিশ্রিত করে আপনি খান, হান্ড্রেড পারসেন্ট আপনি লিঙ্গ উত্থানের সমস্যা এবং ধাতু গাঢ় হবে এবং মিলনের টাইম বাড়বে, আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পেয়ে যাবেন। এখন হয়তো অনেকে বলবেন যে আমি দুধ এবং মধু মিশ্রিত করলে এভাবেই কিন্তু হয়ে যায়, ডিম খেলে এভাবেই হয়ে যায়। অসম্ভব। আপনি এই কানায় ঘাসের লতার কোয়ালিটি ছাড়া যদি আপনি দুধ এবং মধু ছয় মাসও আপনি খান, এতটা রেজাল্ট আপনি পাবেন না। আমি বলছি না দুধ এবং মধুর কোনো গুণ নেই, আমি সে কথা বলছি না। আমি বলছি যে কানায় গাছের কোয়ালিটিটা, কানায় গাছের যে জুসটার কথা বলা হয়েছে, এটা পরীক্ষিত, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাওয়া যায়। যারা খেয়েছে তারা সবাই একশো পারসেন্ট রেজাল্ট পেয়েছে। আপনারা আহামরি কোনো খরচ হবে না, যেহেতু এটা হাতের নাগালে পাওয়া যায়। আপনারা পরীক্ষা করে দেখুন এবং নিজেরা অ্যাপ্লাই করুন। আপনাদের উপকারের জন্য বলছি এবং রোগীদের ফিডব্যাক থেকে বলছি। আপনারা কানায় গাছের এক মুঠ পাতা নিয়ে ব্লান্ডার করে রসটুকু নিয়ে এতে দুই দুই চামচ অথবা তিন চামচ মধু মিশ্রিত করে আধা গ্লাস দুধের সাথে মিক্স মিক্স করে সকালবেলা খেয়ে নিন। এভাবে দুই সপ্তাহ খাওয়ার পরে আপনার যৌন উত্তেজনা বাড়বে এবং একশো পার্সেন্ট আপনি সুস্থ হবেন ইনশাআল্লাহ। ইনফরমেশানটি ভালো লাগলে শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।